ফ্রেন্ডস, আমার ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে নতুন ব্লগ। দেখো সবার আগে চলে গেলাম আমরা কোথায়, সেটা তো প্রথমে দেখেই নিয়েছো, বলার কিছু নেই। তো আমরা চলে গেছিলাম কেক কিনতে। কোথায় গেছি সেটা হচ্ছে নিউ টাউন বাস স্ট্যান্ড। কিসের জন্য গেছি, কী কারণে গেছি সবটাই জানাবো, শুধু ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। দেখো সবার আগে আমরা চলে গেছিলাম এবার কেক নিতে। এটা হচ্ছে আমি আর পাখি। তো যাই হোক, এখানে প্রাইসটা খুব বেশি লাগছিল। তারপরে একটু ঘোরাঘুরি, দেখো এই যে ব্ল্যাক ফরেস্ট কেকটা আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে না, সবাই খুব ভালো খায় ব্ল্যাক ফরেস্ট, হোয়াইট ফরেস্ট। তো যাই হোক, এখানে কেকটা খুব মানে প্রাইসটা মনে হলো খুব বেশি, তার জন্য বেরিয়ে চলে গেছিলাম পাশে কেকের দোকানে। দেখো সেটাও নামটা দেখিয়ে দিলাম। তো এখানে গিয়েও দেখলাম যে না, এখানের প্রাইসটাও অনেক বেশি। তো রিটার্ন আবার আমরা মিও আমোরে ফিরে আসলাম। তো দেখো এটা হচ্ছে মিও আমোরের পাশে যে কেকের দোকানটা, যেখানে স্লাইস কেক, স্ন্যাক্স সব কিছুই পাওয়া যায়। এটা হচ্ছে পুরো নিউ টাউন বাস স্ট্যান্ডে। তো যাই হোক, আজকে আছে একজনের বার্থডে, এবার কার বার্থডে সেটা দেখতে হলে দেখতে হবে পুরো ভিডিওটা, শুধু ওয়েট করো তোমরা। তো দেখো এখানেও পুরোটা ঘুরে নিলাম। তো যাই হোক, এখানেও সেই ওখানের থেকে বরঞ্চ এখানের প্রাইসটা বেশি। তারপর এই যে আবার চলে আসলাম মিও আমোরে। তো এখানে প্রথম তো ভিডিও করছিলাম, পরে বললো না ভিডিও অ্যালাউ নেই। তো যাই হোক, যতটা পেরেছি ততটাই তুলে ধরেছি। তো আমরা একটা কেক নেব, সেই কেকটা আমরা দেখাবো, শুধু জাস্ট তোমরা ওয়েট করো। এ দেখো আমি যখন এই মানে নিজের ফেস নিয়ে ভিডিও করছিলাম, তারপরে বললো যে না, ওই কোনায় যে দিদি কাকাটা আছে ওই কাকাটা অবজেকশান দিল যে না ভিডিও করতে পারবে না। তো ফাইনালি আমি তখন ভিডিওটা অফ করে দিয়ে দেখো আমাদের কেক নেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে পাখি। তো আমরা চলে যাচ্ছি বার্থডে গার্লের কাছে। এবার এই বার্থডে গার্লটা কে সেটাই কথা, এবার জাস্ট তোমরা ওয়েট করো, বাস কিছুক্ষণের বাকি, ও এক্ষুনি অপেক্ষার শেষ হবে, আমরা দেখাবো বার্থডেটা কার। আমরা হচ্ছি, এটা হচ্ছে ক্রসিংটা পার করছি আমি আর পাখি মিলে। তো যাই হোক, যার বার্থডে গার্ল সে কফি খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, তার জন্য আগে একটু কফি নিয়ে নেব আমরা। তো সেটাই তোমাদের কাছে দেখাই। এটা হচ্ছে ক্যাফে, এটা সবাই জানো, নিউ টাউনে যারা আসো তারাই জানো এই ক্যাফের ব্যাপারটা। তো যেহেতু আমরা কেক নিয়েছি, ক্যান্ডেল নিয়েছি, কিন্তু ম্যাচিস নিতে ভুলে গেছি। তো এই কাকাকে বলছিলাম কাকা ম্যাচিস হবে, বললো কী করবে, আমি কেক কাটবো। তো যাই হোক, সেই কাকা তারপরে আমাদের সেটাও দিয়ে দিল, ম্যাচিসটা দিয়ে দিয়েছিল। তো যাই হোক, এখান থেকে কফি নেওয়া হয়ে গেছে। তা কাকা বলছিল শুধু ভিডিও করছো, কিছু খাবে না? আমি বলছি না না, শুধু কফিটাই লাগবে। তো দেখো কফিও আমাদের হাতে পেয়ে গেছি। এবার ওয়েট শেষ হবে, আমরা জাস্ট বার্থডে গার্লের জন্য কফি, কেক সবটা নিয়ে যাব সেলিব্রেশন করার জন্য। সে অলরেডি দু তিনবার সেলিব্রেশন হয়ে গেছে, কিন্তু যতই হোক আমরা বান্ধবী, একটা আনন্দ মজা থাকবেই। তো যাই হোক, অপেক্ষা শেষ রেখে এই দেখো, দেখে নাও বার্থডে গার্ল। যাই হোক, সে বসে আছে। এই দেখো, এইটাই হচ্ছে আমাদের বার্থডে গার্ল সুস্মিতা মাঝি। তো many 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 happy return of the day Susmita. ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবেই বলছি, ভিডিওর মাধ্যমেও বলছি, ডাইরেক্টও বলেছি, সারা জীবন এইভাবে হাসি খুশি থাকো। এই যে আমাদের সুজাতা দিদিভাই। তো যাই হোক, আস্তে আস্তে আমরা কেক খুলেও নিলাম।
ডিপার্টমেন্টটা হচ্ছে পাখি। পাখি দেখো সুন্দরভাবে ক্যান্ডেলগুলো লাগিয়ে নিচ্ছে, কারণ ক্যান্ডেলগুলো খুব ছোট ছিল, তো এই দায়িত্বটা পাখি পেলো। পাখি ক্যান্ডেলগুলো সুন্দর করে লাগিয়ে দিল। এবার আমি যাচ্ছি ম্যাচিস আনতে, কারণ ওই কাকাকে বলা হয়েছিল যে ক্যাফের যে কাকাটার কাছে দেখো আমি ম্যাচিসটা নিয়ে চলেও এসেছি। সুস্মিতা অলরেডি কফি খাচ্ছে, সুজাতা পাশে বসে আছে। তো যাই হোক, এইভাবেই আমাদের জীবন চলে, আমরা এই তিন বান্ধবী। আর এটা হচ্ছে আমাদের দেখো কফিটা কিভাবে পড়ে যাবে, তোমরা জাস্ট দেখো, ভিডিওটা দেখলে বুঝতে পারবে। ওই কফিটা পুরোটাই ওর ওই গরম কফিটা পায়ের উপর পড়ে যাবে। তো যাই হোক, ক্যান্ডেল ধরানো শুরু হয়ে গেছে, পাখি ক্যান্ডেলটা ধরিয়ে দিচ্ছে। আর এখানে একটা বাচ্চা আছে, যে বাচ্চাটাকে আমরা ডেকেছিলাম, ও তাকিয়ে দেখছিল, তো ওকেও আমরা ডেকে নিয়েছিলাম। তো দেখো ক্যান্ডেল ধরাতে পারছে না, এত বড় একটা মেয়ে, ক্যান্ডেলটা ফেলে দিল কেকের উপরে। তো দেখো কফিটা কীভাবে গরম কফিটা পড়ে গেল, তো খুব খারাপ লাগছিল আমারও যে ওইভাবে গরম জিনিসটা পড়ে গেল। তো যাই হোক, তারপরে আমরা চলে গেলাম আমাদের দেখো সেলিব্রেশনের দিকে। মোমবাতি প্রায় জ্বালানো শেষ, এবারে আমরা শুরু করে দিলাম আমাদের সেলিব্রেশন। জানি না কে কতটা আনন্দ করেছো, আমরা জন্মদিন মানে আমরা খুব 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 আনন্দ করি, খুব মজা করি। এইভাবেই আমাদের দিনগুলো কাটুক, ভগবানের কাছে প্রার্থনা করি এই তিন বান্ধবীর যেন নজর না লাগে কারোর। তো সেইটাই এই দেখো সেই বাচ্চাটা যাকে ডেকেছিলাম আমরা, তো এই যে বাচ্চাটাকে হচ্ছে ও তাকিয়ে তাকিয়ে দেখছিলো, তাই বাচ্চাটাকে ডেকেছিলাম। তো যাই হোক, আস্তে আস্তে কেকটা আমরা ভাগ করে, আমরা কেক খাওয়ার থেকে বরঞ্চ মজাটা বেশি করি। তো দেখো আমাদের সেই মজাটা তোমাদের সামনে তুলে ধরলাম। আর যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে একটাই বলি, আমাকে একটু দু হাত ভরে সবাই আশীর্বাদ করো, যাতে আমি এইভাবে হাসি খুশি থাকতে পারি বা হাসি খুশি যেন আমার জীবনটা কেটে যায়। তো এইভাবে দেখো ধীরে ধীরে সুস্মিতাকে কেক লাগানো শুরু, মানে ক্রিমটা লাগাচ্ছি। আর আমি এই ক্রিম লাগাতে খুব ভালোবাসি। দেখো সবাইকে আমি লাগিয়েছি, সুজাতাকে লাগিয়েছি, সুস্মিতাকে লাগিয়েছি, বরং পাখিকেও লাগিয়েছি। কিন্তু যাই হোক, শেষমেশ আমারও শেষ রক্ষা হবে না, কারণ যে তিনজনকে লাগিয়েছে সে কী করে বাদ যায়। দেখো সুজাতাকে লাগিয়ে দিলাম ভালো করে, প্রথমে এক গালে লাগিয়েছিলাম কিন্তু আমার মন ভরেনি, তারপর দু গালে। দেখো পাখিকেও লাগিয়ে দিলাম, কিন্তু আমিও বাঁচবো না, এটা ভেবো না যে আমি বাঁচবো। আমার ভিডিওটা দেখলে অবাক হয়ে যাবে, আমাকে খুব ভালোবেসে আমাকে ক্রিম লাগিয়েছে, সেটাই দেখবে শুধু তোমরা। যাই হোক, দেখো এইভাবেই আমাদের জীবন কাহিনী চলতে থাকে। কদিন না দুদিন পরে হয়তো পাখি চলে যাবে, পাখির জন্য মন খারাপ হবে, যখন এই ভিডিওগুলো দেখবো খুব কষ্ট লাগবে। তো দেখো আমাকে কত ভালোবেসে আমাকে লাগাচ্ছে, আমাকে বলেছে নড়তে পারবো না। তো যাই হোক, নড়লে আরও জিনিসটা খুব ই হয়ে যাবে। আর নিউ টাউন জানো তো, বাড়ি তো নয় যে ধুয়ে ফেলবো। তো দেখো কীভাবে আমাকে লাগিয়েছে। তো যাই হোক, এইভাবেই দেখো এই যে সেই ভাইটা, ছোট্ট ভাইটা, তো ও কেক খাচ্ছে, খুব আনন্দ করে বসে আছে। ও যখন কেক কাটা হয়েছিল তার আগেই ওকে ডেকে নিয়েছিলাম।
তো দেখো এই যে এবার কেকটা তো খেতে হবে, কেকটা সে কারণ ওই কেক নিয়ে তো আর বাড়ি যাবো না। আর কেকটা খুবই মানে কি বলবো, মানে ছোটো কেক ছিল, মিনি কেক বলতে পারো, চারজন খেতে পারবে সেরকম একটা কেক ছিল। তো যাই হোক, এইভাবেই আমরা আনন্দ করি। কে কে এইভাবে আনন্দ করো বা কারা কারা নিউ টাউনের আশেপাশ থেকে ভিডিওগুলো দেখছো, প্লিজ প্লিজ কমেন্ট করো। আর সুস্মিতার হয়তো কেকটা খুব ভালো লেগেছে যে ও আঙুলটাই খেয়ে ফেলছিল। ভাগ্যিস ওকে বারণ করেছি যে বাদ দে আর খাস না। দেখো শুধু তোমরা আঙুলটা কিভাবে খাচ্ছে, মানে জাস্ট দেখলে অবাক হয়ে যাবে যে কেক তো খেয়েছে খেয়েছে, আঙুলের মধ্যে কিছু আর বাকি রাখলো না, আঙুলটাও সেইভাবে খাচ্ছে। তো কেকটাও সত্যি খুব টেস্টি ছিল। আর সবাই জানো মিও আমোরের কেক মানেই মানে খুব টেস্টি হয়, খুব ভালো হয়। দেখো এই বাচ্চাটা খুব শান্ত বাচ্চা, কত শান্তভাবে বসেছিল আমাদের সাথে। এইভাবে আর কি বলবো, কষ্ট হয়ে যাচ্ছে। খুব গরম পড়েছে আজকে, মারাত্মক মারাত্মক গরম। সবাই ভালো থাকো এই গরমে, সুস্থ থাকো, কারণ হট করে এক সপ্তাহ মানে বৃষ্টির ওয়েদারের পরে গরমটা নেওয়াটা সত্যিই খুব কষ্টকর। তো সবাইকে বলি সাবধানে থাকো, যে যেখানে কাজে যাও সাবধানে কাজবাজ করো, কারণ গরমের মাত্রা খুব খুব বেশি। ওর আঙুল চাটাটা দেখো, শুধু কেক খাওয়াটা দেখো, মানে কি বলবো, কেক খাওয়াটা ওর মনে হয় আঙুলটাই খেয়ে ফেলবে। তো যাই হোক, এইখানেই আমাদের বার্থডে সেলিব্রেশন প্রায় শেষের দিকে। এরপরে আমরা চলে যাব, একটু কিছু খাওয়া দাওয়া করতে হবে। তো এই যে শেষ, আমি কেকটা খেয়ে নিচ্ছি, এত হেসেছি এত হেসেছি। তো যাই হোক, এরপরে চলে যাব যেখানে সেটা বলি, এটা আরও বড় ধামাকাদার নিউজ। দেখো এই যে দোকানটা, এটা পুরো নিউ টাউন বাস স্ট্যান্ডের সামনে একটা কাকা ভ্যানে নিয়ে বসে। রুটি 4 টাকা পিস, 20 টাকার রাইস, ভাবা যায় না, 20 টাকার কোথাও রাইস পাওয়া যায় না। তারপরে হচ্ছে গিয়ে আমরা যেটা খাই সেটা হচ্ছে খাসির ছাট খাই, 30 টাকা প্লেট। খুব টেস্টি, খুব ভালো লাগে খেতে আমাদের। আমি আর সুস্মিতা যখনই যাই তখনই খাই, সুজাতা খায় না, বাট আমি আর সুস্মিতা কখনো মিস করি না। আর এইবারে তো দু প্লেট খেয়ে নিয়েছি দুজনে, মানে ভাগ করে দুজনে খেয়েছি। কি বলবো যে এতটা ভালো লাগে। আর তারপর হচ্ছে সত্যি খুব কমে দেয়। তারপরে আসলো এই কর্ন, এই কর্নটা খুব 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 টেস্টি বানায়। এটা হচ্ছে তারই পাশে। এটা হয়তো প্রাইসটা একটু বেশি হলেও খুব টেস্টি জিনিস, খুব ভালো। কিভাবে বানিয়েছে আমি পুরো ভিডিওটা তোমাদের কাছে তুলে ধরলাম। দেখো সবার আগে দিল সিদ্ধ করা কর্ন, তারপরে দিয়ে দেবে লঙ্কা কুচি। পুরো ভিডিওটা আমি তোমাদের কাছে তুলে ধরলাম। আর সত্যি কথা, এই খাবারটা খেতে খুব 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 টেস্টি। যারা যারা খেয়েছো তারা জানো। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো প্লিজ প্লিজ কমেন্ট করো। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার নেক্সট ভিডিও করার জন্য অনেক অনেক উৎসাহ বা আবেগ যোগায়, তাই বলছি প্লিজ। আর যারাই আমার চ্যানেল নতুন, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছো, সকলকে বলছি ছোট্ট একটা মেসেজ করো, না হলে কিন্তু আমি তোমাদের কোনো রকমভাবে তোমাদের চ্যানেলটা খুঁজে পাই না বা কোনো নোটিফিকেশান আমার কাছে আসে না। তাই সকলকে বলছি, হাত জোর করে বলছি, প্লিজ ছোট্ট করে একটা কমেন্ট করে যাবে। আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো সেটুকু একটুখানি কমেন্ট করো, তাহলে আমার খুব ভালো লাগবে। কতটা পরিমাণে বাটার দিল দেখলে, আমি দেখালাম ভিডিওতে, অনেকটা পরিমাণে বাটার দিল। তো যাই হোক, এটা হচ্ছে টেস্টিং, মানে বানানোর পর টেস্ট করতে দেয়, যদি তোমার পছন্দ না হয় যেটা কম আছে সেটা আবার দিয়ে দেবে। তো দেখো আমাদের সবটাই ঠিক ছিল, পারফেক্ট ছিল। তারপরে হচ্ছে নিয়ে নিলাম আমরা, এটা সুস্মিতা মানে এখানে অর্ডার দিয়েছে, আর আমি খাসির ছাড়টা অর্ডার দিলাম। তো ফাইনালি আমাদের দুটো খাবারই আমরা হাতে পেয়ে গেছি, এবারে খেয়ে নেব আমরা, সেটাই তোমাদের কাছে তুলে ধরলাম। কারা কিভাবে এইরকম বন্ধুরা, আর আমরা সত্যি কথা বলতে খুব কম বাজেটে আমরা চলতে পারি, খুব মানে আমরা এমন সময় যদি কেউ বলে 100 টাকা দিয়ে আমাদের ঘুরে আসতে, আমরা ঠিক মানে অ্যাডজাস্ট করে আমরা সবটা চলতে পারি। খুব এই যে বন্ধুত্বটা, এরকম বন্ধুত্ব হওয়া খুব দরকার। কারা কারা এরকম বন্ধুত্ব আছে, আজকে আমরা 17টা বছর একসাথে আছি। ভগবানকে অনেক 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 ধন্যবাদ আমাদের এইভাবে আমাদের মানে বন্ধুত্বটা এইভাবে রাখার জন্য, বা এইভাবে যে আমরা মানে একে অপরকে বোঝা খুব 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 দরকার। সেটা আমাদের এই তিনজন বন্ডিংয়ে, তিনজন বান্ধবীর মধ্যে বন্ডিং আছে যে আমরা এতটা হ্যাপি, এতটা খুশি। যাই হোক, কারোর নজর না লাগে, তাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার ভিডিও দেখতে থাকো। আর যারা যারাই নতুন তারা তারা কিন্তু আমার ভিডিও হয়তো এইগুলো দেখে বুঝতে পারছো না, কিন্তু প্লিজ তারা আমার পুরনো ভিডিওগুলো দেখো, তাহলে জানতে পারবে আমার জীবনের লড়াই, সংগ্রাম বা যুদ্ধ, যে একটা মেয়ের জীবনে কতটা কষ্ট থাকতে পারে, কতটা দুঃখ থাকতে পারে, তো সেটাই কিন্তু তোমরা জানতে পারবে। তো আস্তে আস্তে আমার ভিডিওটা শেষের দিকে যাচ্ছে, তাই বলছি সকলকে বলছি, হাত জোর করে বলছি, প্লিজ আমাকে সবাই একটু সাপোর্ট করো। আর সবাই এইভাবেই ভালো থাকো, সুস্থ থাকো। অসংখ্য ধন্যবাদ সকল।